বোমা!
আব্বা, ভাবি শরীরটা খারাপ তো, তাই এখনো শুয়ে আছে।
কিরে সামাদ, বোমার শরীরটা খারাপ, ওষুধ এনে দিসনি?
না আব্বা, তেমন কিছু হয়নি।
তাই বললে হয়? এই সময় একটু আলাদা যত্ন নেওয়ার দরকার। বাজার থেকে একটু ফল টল এনে দিবি তা নয়।
আব্বা, চালাও।
সামাদ, শ্রাবণী বড় হয়েছে, ওর বিয়ে দেওয়াটা খুব দরকার।
আব্বা, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, মথুর ভাইয়ের সঙ্গে কথা হয়ে গিয়েছে, আমি কালই বাইরে চলে যাব।
কি, তুই কালই বাইরে চলে যাবি? কিন্তু বোমা এই অবস্থায়।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না আব্বা, শ্রাবণীর বিয়ে তো এখনো তিন মাস বাকি আছে, তার আগে আমি টাকা গুছিয়ে চলে আসবো। আর রামিসাকে দেখাশোনার জন্য তোমরা তো আছোই।
ভাই, ভাবি ডাকছে।
ওগো, আমার ব্যাগটাগুলো সব গুছিয়েছে তো? কালকে আমি ভোরে ট্রেনে চলে যাব।
হ্যাঁ, গুছিয়েছি।
এই পাগলি, তুমি কান্না করছো কেন?
এই অবস্থায় আমাকে একা ফেলে তুমি চলে যাবে?